আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তা হঠাৎ এখন অসময় ডিপটি চলছে, যদি কিছু বলেন।
বৃষ্টি চলছে, পানি আগে কিছুদিন হয়ে আছে, এখন পরে বৃষ্টি না হওয়ার কারণে ডিপটি চালানো হচ্ছে, নাই তো ভুল লাগাইতে পারছি না।
জি জি,
চাষ করতে পারছি না।
চাষ আসলে যে আপনারা করেন, আসলে আষাঢ় শ্রাবণ মাসে, মানে কোন মাসে আপনারা চাষ করেন? এর আগে কত বছর আগে আষাঢ় মাসে কি শুরু করতেন চাষগুলো?
আষাঢ় মাসে শুরু হয়,
আষাঢ় মাসে শুরু হয়েছে, এর আগে বাপ দাদারা যা করে গেছে গেছে, এখন তো আমরা আষাঢ় মাসের থেকে শুরু করি।
সেই তুলনায় এখন কয় মাস আপনাদের পিছাতে হচ্ছে?
এক মাস
এক মাস। এখন এই যে ডিপটির পানি আপনার ইরির সময় টাকা নেই, এখন এই এই যে আমনের সময় কেমন টাকা নেবে জানেন কিনা?
দেড় হাজার
দেড় হাজার টাকা বিঘে। আর ইরির সময় সাড়ে আঠারোশো টাকা, তার থেকে একটু কম বেশি।
সাড়ে আঠারোশো
তাতে চাষিরা খুশি কিনা?
তো খুশি।
খুশি
খুশি হওয়ার মানে যত দূর পর্যন্ত পানি লাগে সেই পানিটা কিন্তু ডিপটি এবং সেলো মেশিন যারা তারা দিতে বাধ্য থাকবে।
যাই, হ্যাঁ ইরাই আছে, ইরির মতোই চালানো লাগে, মাঝে সাথে পানি হয় না তো এখনো, আকাশে তো পানি নাই।
ঝিনাইদহ সদর উপজেলা, সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন, কানোহারপুর গ্রাম, অর্থাৎ ডিপটি কল। এবং আপনাদের আমরা মাঠের ভিতরেও যে দেখাবো আসলে কারা যারা ধান লাগে তাদেরকে এক অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, কৃষকের মুখের হাসি, এই সুন্দর পাতো, আর এই পাতো দিয়ে তারা ধান রোপণ করবেন, আমন ধান। তো আল্লাহর কাছে একটাই আবেদন, আমরা প্রিয় যারা চাষি ভাইরা আপনারা যারা আছেন আমাদের ভিডিওর সাথে যারা যুক্ত থাকবেন সবাই আপনারা আল্লাহর কাছে চাবেন যে দ্রুত যেন পানি হয়, কারণ পানি না হলে কিন্তু আমন ধানটা সুন্দর হয় না। তো সুন্দর দৃশ্যটা যদি আপনাদেরকে আমরা একটু দেখে রাখি, দেখতে থাকুন। কৃষক ভাইদের ভুঁইতে ময়লা আবর্জনা, ঘাস এগুলো পরিষ্কার করছে, এরপর পর কিন্তু ধান লাগানো হবে। কৃষকরা কিন্তু এখনও তারা থেমে নাই, তারা কিন্তু এরপর পরই কিন্তু ধান লাগাবে। সেই জমিগুলো আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখতে চাচ্ছি, দেখতে থাকুন। এবং কয়েকটি ভুঁইতে ধান লাগিয়েছে, সেইগুলো আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখাবো। আলহামদুলিল্লাহ, কৃষকের ধান অর্থাৎ আমন ধান আপনার ভুঁইতে লাগিয়েছে, আসলে বেশ হয়তো দুই তিন দিন হয়তো হবে ধানগুলো লাগিয়েছে, কয়েকদিনের মধ্যে কিন্তু এই ধান কিন্তু আবার ঘুরে উঠবে আলহামদুলিল্লাহ। কিন্তু পার্শ্ববর্তী যে ভুঁইগুলো এখনও কিন্তু তারা লাগায়নি, এই ভুঁইটি লাগিয়েছে, আপনাদেরকে আমরা সেরে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন দ্রুত যেন পানি হয়, আর পানি হলে কিন্তু কৃষক ভাইরা সবাই ভালোভাবে ধানগুলো লাগাতে পারবে এবং ধান সুন্দরভাবে হবে।
অজানা তথ্য পেতে Bishoykhali news twenty four follow করবেন এবং Dobir Ali YouTube channel subscribe করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা কোন জায়গাটা আছি আপনাদেরকে একটু বলতে হবে।
মাথা উঁচু করো।